যারা রক্ত দিয়েছে তারা কিন্তু একটা এই রাষ্ট্রটাকে গঠন করার জন্য রক্ত দিয়েছে। একাত্তরের পরে এই একটা একটা আমাদের জন্য বড় ইভেন্ট। এই বড় ইভেন্টের ভিতর দিয়ে যদি আমরা এই রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী না করতে পারি, এবং আমি আরেকটা প্রশ্ন, আরেকটা বিষয় বলি, যেটা হচ্ছে যে জাতি গঠনের প্রশ্নে, বিশেষ করে শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্যের প্রশ্ন যদি বলি, এই সকল বিষয়ে যদি আমরা কোনো রকম দৃষ্টিভঙ্গি যদি জনগণের সামনে উপস্থিত না করতে পারি, তাহলে আমি মনে করি যে আমরা আমরা সবাই মিলে ব্যর্থ হব। যেহেতু একটা সিস্টেমকে আমরা আসলে উপড়ে ফেলে দিছি, তার একটা সিস্টেমকে রিইনস্টেট করার মতো যে জনবল, যে লোকবল, এটা তো আসলে এই সরকারের হাতে নাই। ফলত এখানেই জনগণের জনগণ এবং রাজনৈতিক দলগুলো সবার সমর্থন নিয়ে আমাদের কাজ করার আমাদের স্পষ্ট আমাদের আগ্রহ আছে। আমরা চাই সব রাজনৈতিক দলগুলো এই যে ঐক্যের জায়গা জুলাই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে এবং শহীদদের রক্তের ভিতর দিয়ে তৈরি হয়েছে, সব রাজনৈতিক দলগুলো এটার ব্যাপারে সংবেদনশীল থাকবেন এবং সরকারকে সহযোগিতা করবেন। সরকারকে সবচেয়ে বড় সহযোগিতা করাটা হচ্ছে যৌক্তিক সমালোচনা এবং পর্যালোচনা, যার কারণে সরকারের কার্যক্রম স্পিডি হবে এবং জনগণ উপকৃত হবে।